হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন অধ্যায়ের একটি প্রশ্ন, যেটি পার্থ সারথী চৌধুরী করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, এখানে বলা হয়েছে ক্যালসিয়াম ফ্লোরাইড এর জলীয় দ্রবণে ফ্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা 6.55 × 10³ gram per litre. Calcium fluoride এর দ্রাব্যতা গুণফল কত? সো প্রথমে তোমাদেরকে এই প্রশ্নটি একটু কারেকশন করে দেই। দেখো, এখানে মূলত ক্যালসিয়াম ফ্লোরাইডের যেই ফ্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা দেওয়া রয়েছে, এটা যদি তুমি এই মানটি বসাও তোমার অপশনের সঙ্গে মিলবে না। এখানে তোমার ঘনমাত্রাটি হবে 6.55 × 10⁻³ gram per litre. So এই মানটি দ্বারা যদি তুমি কাজ করো তাহলে তোমার এই অ্যান্সারটি তুমি অপশনে খুঁজে পাবে। তো দেখো, যেহেতু আমাদের দ্রাব্যতা গুণফল বের করতে হবে, সো প্রথমে আমরা বিক্রিয়াটিকে ভেঙে ফেলবো। তো বিক্রিয়াটি ভেঙে লিখলে আমরা এখানে দেখতে পাচ্ছি calcium 2+ plus 2F-। So ধরি ক্যালসিয়াম ফ্লোরাইডের ঘনমাত্রা S, তাহলে ক্যালসিয়ামের ঘনমাত্রাও হবে S এবং ফ্লোরিনের ঘনমাত্রা হবে 2S। So তোমার এখানে যেহেতু ফ্লোরিনের আয়নের ঘনমাত্রা দেওয়া রয়েছে এবং এটাকে গ্রাম পার লিটার এককে দেওয়া রয়েছে, সো তোমার এটাকে প্রথমে মোল পার লিটারে কনভার্ট করতে হবে, কেননা আমরা কেএসপি কিন্তু সবসময় মোল পার লিটার এককে এস এর মান বসিয়ে থাকি। সো যদি আমি এখানে কেএসপির সূত্রটা লিখে ফেলি, এখানে কেএসপি ইকুয়াল টু হবে 4S cube. So আমি এস এর মান বের করতে পারলেই আমার এখানে কেএসপি এর মান আমি পেয়ে যাব। সো দেখো, যদি আমরা ফ্লোরিন আয়নের ঘনমাত্রা থেকে যদি আমরা এস এর মান বের করি তাহলে আমরা কিভাবে বের করতে পারি? তুমি যদি এখানে আণবিক ভর দ্বারা ভাগ করো তাহলেই কিন্তু তুমি মোল পার লিটার এককে ঘনমাত্রা পেয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এখানে আমি কোন আণবিক ভর দ্বারা ভাগ করব? অনেকে তোমরা ভাবতে পারো যেহেতু ফ্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা, তাই আমাদের ফ্লোরিনের আণবিক ভর যেহেতু 19, তাই আমি যদি 19 দ্বারা ভাগ করি তাহলেই তো আমার মোল পার লিটার এককে মানটি পেয়ে যাওয়ার কথা। কিন্তু লক্ষ্য করো, এটা আমার যেহেতু জলীয় দ্রবণে ফ্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা চেয়েছে, তাই আমরা বিক্রিয়াটি ভাঙার পর দেখতে পাচ্ছি এখানে ফ্লোরিন মাইনাসের ঘনমাত্রা আমরা ধরেছি 2S। তার মানে এখানে তোমার বিক্রিয়াটি হবে, সরি এখানে মানটি হবে 2S equal to 6.55 × 10⁻³ অর্থাৎ তোমার মূল যে যৌগ এইখানে তোমার ফ্লোরিন যেই কয়টি রয়েছে ঠিক সেই কয়টির আণবিক ভর দ্বারা তোমাকে ভাগ করতে হবে। সো এটাকে যখন আমরা এখান থেকে আমরা এস এর মান বের করব, আমাদের এস এর মান হবে 6.55 × 10⁻³ divided by 2 × 19। So এখানে তোমরা এস এর মান পাচ্ছ ক্যালকুলেশন করে 1.72368 into 10 inverse 4 একক হবে মোল পার লিটার। সো আমরা যেহেতু এস এর মান পেয়ে গেছি, সো এখানে আমরা যদি মানটি বসিয়ে দেই তাহলে আমরা কেএসপি এর মান পেতে পারি। সো আমি এখানে এস এর মান বসিয়ে দিচ্ছি 1.72368 into 10 inverse 4 whole cube. So এখান থেকে ক্যালকুলেশন করার পর আমরা এস এর মান পাবো, সরি কেএসপি এর মান পাবো 2.05 into 10 inverse 11। So দেখতে পাচ্ছি আমরা এটা আমাদের সি নাম্বার অপশনে রয়েছে। তো এক্ষেত্রে আমার ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা গুণফল হবে 2.05 into 10 inverse 11। So আজকে এ পর্যন্তই, আশা করছি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছো। তো দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.